Hello everyone, welcome to my YouTube channel ARIJIT STUDY I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। তো একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, আজকের টপিকটা মেনলি psc clerkship-এর যে ফাইনাল Cutoff সেটা সম্ভাব্য কত হতে চলেছে, ঠিক আছে? কারণ এই যে টপিকটা নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি, এই টপিকটা কিন্তু যে উননব্বই হাজার ক্যান্ডিডেট পাস করেছে তাদের প্রত্যেকেরই মনে যে সংশয়টা রয়েছে যে কতটা মার্কস আমি ক্যারি করলে একটা চাকরি পাবো, ঠিক আছে, মানে মিনিমাম কতটা মার্কস ক্যারি করলে একটা চাকরি পাবো। কারণ এইবারে খাতা কিন্তু মানে মানে কি বলবো, ক্যালকাটা ইউনিভার্সিটির টিচাররা দেখবেন, ঠিক আছে, মানে যে প্রফেসররা দেখবেন, তো সেক্ষেত্রে বুঝতেই পারছো কতটা টাফ খাতা চেক করা হবে, সেটা তোমরা কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছো, ঠিক আছে? প্রত্যেকবারই চেক করেন ওনারা, কিন্তু এইবারে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে অনেক স্ট্রিক্টলি খাতা কিন্তু চেক করা হবে, যেটা আমার কাছে এখনো অবধি আপডেট রয়েছে সেটাই আমি তোমাদের জানালাম, ঠিক আছে? তো একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আরেকবার রিকোয়েস্ট করলাম বন্ধুরা, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতেই আমি জানিয়ে রাখি, আমি একটা গ্রুপ খুলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে? এবং আমার অনেকগুলো গ্রুপ আছে, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তোমরা প্লিজ জয়েন হয়ে যাও, ঠিক আছে? একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে প্লিজ তোমরা জয়েন করে যাও এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা জয়েন হয়ে যাও হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি কেন জয়েন হতে বলছি, অনেকের মধ্যে অনেক কিছু ডাউট থাকতে পারে, অনেকেই বলেছে যে দাদা একটা গ্রুপ খোলার জন্য, ঠিক আছে, কন্ট্যাক্ট করবে। দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের রিকোয়েস্ট করি যে আমি গ্রুপটা খুলছি তোমাদের, মানে তোমাদের জন্যই গ্রুপটা খুলছি, প্লিজ তোমরা কল করে দিও না। হঠাৎ করে কী করো না তো কল করে দাও তোমরা, বুঝতে পেরেছো? তো প্লিজ কল করে দিও না, তোমরা মেসেজ করো আমাকে যে দাদা আমার আমি একজন ক্লার্কশিপের পরীক্ষার্থী, মেন্সের পরীক্ষা দেবো, আমিও দেবো, তো মেন্সের পরীক্ষা দেবো, তো তোমার যা কোয়ারিজ আছে তুমি সেটা জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? আমি রিপ্লাই করে দেবো, এটা নিয়ে কোনো চাপ নেই, ঠিক আছে? এর জন্য তো কোনো চার্জ লাগে না, তো আমি রিপ্লাই করে দেবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। প্লিজ তোমরা কলটা করো না, মানে খুব ইমার্জেন্সি ছাড়া প্লিজ কলটা করবে না, আমি একটা গ্রুপ বানাচ্ছি, ওকে? তো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো যে যে কাট অফটা সম্ভাব্য কত হতে চলেছে এবং মার্কস কেমন দেয়, ঠিক আছে, মানে মেন্সে মার্কস কেমন দেয় সেটা কিন্তু তোমাদের আমি জানাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, প্রিলিমসে এইবারে কিন্তু কাট অফ অনেক লো গেছে, তার কারণ কি না কোয়েশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড অনেকটাই হাই ছিল, এটা তোমাদের মানতে হবে। কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা বিভিন্ন গ্রুপে এবং কিছু কিছু মানে অনলাইনে কিছু মানে টিচাররা রয়েছেন, মানে মানে কি বলবো, মানে কোর্স বিক্রি করার জন্য আমি আগের ভিডিওতেই বলেছিলাম, কিছু টিচার রয়েছেন তারা উল্টোপাল্টা মার্কস বলে কিন্তু ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে, ঠিক আছে? অনেকেই বলে ফেলছে হুম পঁচাশি নব্বই আমার এখান থেকে পেয়েছে, মানে আমার গ্রুপ থেকে পেয়েছে। তো এই ধরনের কোনো কথা পাত্তা দেবে না। প্রথমত আমি একটা কথাই বলছি, কে কত মার্কস পেয়েছে এই কথায় তোমরা প্লিজ পাত্তা দেবে না। দেখো কাট অফটা তো আমি এক্ষুনি বলে দেবো, হয়ে যাবে, কিন্তু এই যে কথাগুলো তোমাদের বলছি না, এগুলো কিন্তু মানে মানে এগুলো কেউ বলবে না, ঠিক আছে? এগুলো মানে আজকালকার দিনে কেউ বলবে না, ডিরেক্ট তোমাকে বলবে সিম্পল আমার কাছে চলে আসো, এই দেবো ওই দেবো, এই পিডিএফ দেবো, কমন পাবে, এক্সাম ভালো হবে, এই ধরনের কথা বলবে, ঠিক আছে? একটাই কথা বলবো যে তুমি এটুকু দেখো তুমি পাস করেছো কিনা প্রিলিমসে। প্রিলিমসে তুমি অবভিয়াসলি পাস করেছো, সেই জন্যই তুমি আমার ভিডিওর সামনে এসেছো, আমাকে দেখছো, আমার কথা শুনছো, ঠিক আছে? এবং কাট অফ কত হবে সেটা দেখার জন্য তুমি অধীর আগ্রহে বসে আছো, ঠিক আছে? তো এইটা তোমাকে ফার্স্টে বুঝতে হবে যে হ্যাঁ আমি পাস করেছি, এইবার আমার সামনে লক্ষ্য হলো মেন্স, ওকে? তো আমি কি মেন্সের জন্য প্রিপারেশান নেবো? এর কথাগুলো কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা একবার দেখে নিও, ঠিক আছে? বারবার একই কথা বলছি না, তো আগের ভিডিওটা দেখে নিও। তোমাদের যদি সত্যি সত্যি মনে হয় যে হ্যাঁ প্রিলিমসে আমি এত নাম্বার পেয়েছি, হ্যাঁ মেন্সে আমি Descriptive-টা প্র্যাকটিস করছি, Descriptive-টা ভালো করে প্র্যাকটিস করবো, মেন্সের জন্য খাটবো, তো তবেই তুমি মেন্সের জন্য প্রিপারেশানটা নাও, ঠিক আছে? তোমার মাইন্ডসেট আছে বিভিন্ন দিকে, আমি গ্রুপ সি গ্রুপ ডি পড়বো, ডাব্লিউবিপি এসআই হবো, কেপিএসআই হবো, তারপরে কনস্টেবল, ডাব্লিউবিপি, কেপি কনস্টেবল, তো বিভিন্ন দিকে যদি তুমি যেতে থাকো তাহলে কিন্তু তুমি ফার্স্টে ডিসিশান নাও যে তুমি কী করবে। এই ডিসিশানটা না নিলে কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়ে যাবে। হয়তো তুমি অল্পই পড়বে, অল্প পড়েই হয়তো তোমার psc clerkship-এর মেন্স হয়তো তুমি পরীক্ষা গিয়ে লিখে আসতে পারবে, কিন্তু তোমার যদি বিভিন্ন রকম চিন্তাভাবনা থাকে যে এটা না হলে এদিকে যাবো, এটা না হলে এদিকে যাবো, হ্যাঁ তুমি দু তিনটে অপশান নিতে পারো, ঠিক আছে, কিন্তু তুমি চার পাঁচটা, কারণ এখন তো অনেক রকম ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে? অনেকে হয়তো বলবে যে আমি সিজিএল এর জন্য প্রিপারেশন নেবো, অনেকে বলবে আমি সিএইচএস এর জন্য প্রিপারেশন নিয়ে নেবো, ঠিক, অনেকে বলবে আমি গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবো, এনটিপিসির জন্য প্রিপারেশন নেবো, এলপির জন্য নেবো। তো বিভিন্ন রকমের যদি তুমি অ্যাক্টিভিটিসগুলো করতে যাও তো সেক্ষেত্রে কিন্তু তুমি বিপদে পড়বে। বাকি কোন ইউটিউবার কীরকম বলছে আমি জানি না রে বন্ধু, কিন্তু তুমি বিপদে পড়বে, আমি তোমাকে কিন্তু বলে রাখলাম। এবার হয়তো অনেকেই একই রকম কথা বলবে যে সিলেবাস তো সেম, এখানেও ম্যাথ আছে, ওখানেও ম্যাথ আছে, এখানেও জিআই আছে, ওখানেও আছে, এখানে ইংলিশ আছে, ওখানে ইংলিশ আছে, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হচ্ছে, ওখানে কারেন্ট অ্যাফেয়ার্স। এই ধরনের কথা যখনই শুনবে তোমার তোমার দিশা থেকে তুমি কিন্তু সাইড হতে থাকবে, এবং যারা তোমাকে এই ধরনের কথা বলবে তারা কোর্স বিক্রি করবে, টিচিং করবে, এক বছরে একটা তোমাকে নিয়ে টিচিং করে আলটিমেটলি কিন্তু যখন ওই টেনারটা খতম হয়ে যাবে তখন মানে সাইড হয়ে যাবে, তখন তোমাকে আর সে চেনে না। তো এরকমটা তো আমি অনেকগুলো ইনস্টিটিউশনকে দেখেছি, এটা তো আর নতুন নয়, তাই আমি তোমাদের ছোটো করে বলে রাখলাম, ঠিক আছে? এইবার হচ্ছে প্রশ্ন যে মার্কস কেমন দেয়, এই হচ্ছে মেন টপিক। এতগুলো যে টপিকগুলো বলছিলে এটাও মেন। এবার মেন কথা হচ্ছে মার্কস কেমন দেবে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই জানো পঞ্চাশ পঞ্চাশ, মানে বেঙ্গলি পঞ্চাশ, ইংলিশ পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে ভাগ থাকবে কুড়ি পনেরো পনেরো, কুড়ি পনেরো পনেরো। তো এইবার প্রশ্ন হচ্ছে যে মার্কস কেমন দেবে। দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা হয়তো কোনো, আমি মানে ইংলিশের কথাটাই ফার্স্টে বলছি, ঠিক আছে? ধরো তুমি রিপোর্ট রাইটিং লিখছো, সেখানে হয়তো কিছু পয়েন্ট ওরা দিয়ে দিল, চার পাঁচটা বা সাত আটটা পয়েন্টস দিয়ে দিল।
সেই সাত আটটা পয়েন্টসের ওপরে তুমি যদি দু লাইন করে লিখতে পারো, ধরো তোমার সাতখানা পয়েন্টস দিল, আমি ধরলাম ধরো সাতখানা পয়েন্টস দিল, সেই সাতখানা পয়েন্টসের ওপর তুমি এক্স্যাক্টলি দু লাইন দু লাইন করে লিখলে এবং একটা ঠিকঠাক করে একটা মানে হেডিং দিলে, তোমরা প্রত্যেকেই জানো, আমি তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিয়েছি, সেই সমস্ত ভিডিওগুলো যদি তোমরা দেখো আরামসে রিপোর্ট রাইটিং নিজের থেকে লিখতে পারবে, ঠিক আছে। তো রিপোর্ট রাইটিং লেখার পরে কিন্তু নিচে আন্ডারলাইনটা দেবে, হ্যাঁ ইয়েস দেবে, ঠিক আছে, কিন্তু প্রেসি লেখার সময় নিচে কিন্তু আন্ডারলাইন দেবে না। এটা অনেকেই ঠিকঠাক করে বলতে পারে না, বা অনেকেই বলে, অনেকের মধ্যে একটা মানে মানে দোটানা থাকে যে হ্যাঁ হতেও পারে না হতে পারে। তো আমি খোলাখুলি বলে রাখছি যে রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে নিচে একটা লাইন টানবে, ঠিক আছে, নিচে আন্ডারলাইন দেবে। প্রেসির ক্ষেত্রে কিন্তু নিচে আন্ডারলাইন দেবে না। সারমর্মর ক্ষেত্রে আন্ডারলাইন দেওয়ার দরকার নেই, বাকি কোনো ক্ষেত্রে আন্ডারলাইন ঠিক মতন দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এবারে কোনো কিছুতেই দেওয়ার দরকার নেই। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা, আন্ডারলাইনটা করতে যাবে না, যদিও বা কোনো এফেক্ট ফেলে না, তবু আমি জানিয়ে রাখলাম জিনিসটা। তো এইবার হচ্ছে কি, তুমি যে ধরো ছ সাতটা টপিক মানে পয়েন্ট দিয়েছে, তার উপরে তুমি ঠিকঠাক করে লিখে দিলে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে পনেরোর মধ্যে ফিফটি পার্সেন্টের সবসময় যদি তুমি ঠিকঠাক করে লেখো, তোমার যদি বাক্যগুলো যদি ঠিকঠাক হয়, আমি সবসময় বলছি সেন্টেন্সগুলো তোমরা ঠিকঠাক করে ক্রিয়েট করার চেষ্টা করবে। কেউ তোমার সেন্টেন্স দেখে এটা না বলতে পারে যে না এই ছেলেটা বা এই মেয়েটা সেন্টেন্স বানাতে পারে না। এই জিনিসটা যদি তাদের মাথার মধ্যে চলে আসে না, এই জিনিসটা যদি তাদের মাথার মধ্যে চলে আসে, কর্তা কোথায়, কখন কি প্রিপোজিশান লাগাতে হবে সে জানে না, ঠিক আছে, কারণ এক্সামিনার তো তোমাকে চেনে না, বা আমাকেও চেনে না, কাউকেই চেনে না। হয়তো কিছু দুর্নীতি হবে দু হাজার উনিশ সালের মতন, আমি জানি না, কিন্তু এক্সামিনার তো কাউকেই চেনে না। তুমি যখন তোমার যখন রিপোর্ট রাইটিংটা প্রথমে সে দেখবে, প্রথমেই রিপোর্ট রাইটিং থাকবে ইংলিশে, তো ওটা যখন দেখবে তখন দেখে ভাববে, ধরো তুমি এমন একটা সেন্টেন্স লিখেছো, সেই সেন্টেন্সটা তুমি নিজেই জানো না যে কীভাবে লিখেছো, কোথায় কোথায় কর্তা, কোথায় ক্রিয়া, ঠিক আছে, মানে ভার্ব, তো তুমি ঠিক মতন করে সিঙ্গুলার থাকলে হচ্ছে এস বা ইএস লাগাবো, প্লুরাল থাকলে লাগাবো না, মানে এস বা ইএস লাগাবো না। তো এই জিনিসগুলো কিছু কিছু মানে কোথায় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা লাগাবো, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করে। দেখো এই কথা, এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো না তারাই বুঝতে পারবে যে দাদা কী কথাগুলো বলছে, ঠিক আছে। কারণ কারণ এই ছোটো ছোটো জিনিসগুলোই কিন্তু বড় আকার ধারণ করে। তোমাকে এমনটা নয় যে বোম্বাস্টিক কিছু ওয়ার্ড লিখে দিতে হবে, আরে বাবা একদম বোম্বাস্টিক ওয়ার্ড লিখে দিয়েছি, হ্যাঁ দেখে আনা চমে কি ইংলিশ লিখেছে রে, এইরকমটা যদি তুমি নাও লিখতে পারো তাও হবে, কিন্তু তোমার সেন্টেন্সগুলো যেন ভুল না হয় এবং রেলিভেন্ট হয়। তুমি ইররেলিভেন্ট কিছু কথা লিখে দিলে তাহলে কিন্তু মানে কিছু কথা তো লিখতে পারো, কিন্তু অতিরিক্ত ইররেলিভেন্ট কথা যদি তুমি ওই রিপোর্ট রাইটিংয়ে লিখে দাও, তো সেক্ষেত্রে কিন্তু ইমপ্রেশনটা ডাউন হয়। তো সবসময় মার্কস যদি কুড়ি নাম্বার যদি থাকে কোনো কিছুতে, ঠিক আছে, কোনো কিছু যদি কুড়ি নাম্বার থাকে, তো উনি সবসময় চেষ্টা করবেন যদি তুমি ঠিকঠাক করে লেখো তাহলে সবসময় ফিফটি পার্সেন্টটা তো কমন, মানে ফিফটি পার্সেন্টটা হচ্ছে তোমার নিউট্রাল পয়েন্ট, মানে কুড়ি নাম্বার যদি থাকে বা পনেরো নাম্বার যদি কোনো কিছুতে থাকে, তো সাত বা সাড়ে সাত নাম্বারটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট, বা কুড়ি নাম্বার যদি থাকে দশ নাম্বার হচ্ছে নিউট্রাল পয়েন্ট। এই নিউট্রাল পয়েন্ট থেকে ওনারা আগে যায় অথবা পেছনে আসে। হয় তুমি যখনই তুমি ভুল করতে শুরু করবে না, তো তখন দশ থেকে কমতে থাকে, যখন তুমি ঠিক করতে শুরু করবে তো দশ থেকে ওই বাড়তে থাকে, মানে ওইটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট। দেখো এই কথাগুলো কিন্তু কেউ বলবে না, বা কোনো পিএসসির বড় বড় কর্মকর্তারাও এসে কিন্তু বলবে না, ঠিক আছে? এই জিনিসগুলো আমি জানি, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স করেছি, তাই আমি তোমাদের বলছি। সবসময় ওনারা একটা অ্যাভারেজ মার্কস দেওয়ার চেষ্টা করেন, সবসময় ওনারা একটা অ্যাভারেজ মার্কস দেওয়ার চেষ্টা করেন। ধরো কুড়ি নাম্বার আছে না, যদি তুমি ঠিকঠাক করে সেন্টেন্সগুলো লিখতে পারো তো দশের একটু বেশি দেবে, আমি জানি না কতটা বেশি দেবে, ঠিক আছে? দশ নাম্বারটা মিনিমাম থাকে, ওরা সবসময় টার্গেট করে দশ নাম্বার মিনিমাম। এইবার তুমি যখন ভুল করবে তখন minus half minus half minus half এরকমটা হতে থাকে। কারণ আমার নিজের মামা হচ্ছে একজন স্কুলের টিচার, ঠিক আছে? তো উনি যখন খাতা দেখতেন তখন আমি ওনাকে ফলো করেছিলাম যে এই জিনিসগুলো কিন্তু টিচারদের মাথায় কিন্তু ঘোরে। যখন মাধ্যমিকের খাতা দেখা হতো, যখন আমি ইংলিশ স্যারের কাছে যখন পড়তে যেতাম, আমি যখন ওনার পাশে বসতাম, উনি যখন মাধ্যমিকের খাতাটা দেখতেন তখন আমি কিন্তু ফলো করতাম যে উনি কীরকম মার্কসটা দিচ্ছেন। মানে মানে আমি তো আর ওনার খাতাটা, আমার খাতা তো ওনার কাছে যায়নি, ওনার খাতা হয়তো অন্য কোনো জায়গা থেকে খাতা হয়তো ওনার কাছে এসেছে। তো আমি ওটা ফলো করতাম যে কীরকম দিচ্ছে। আচ্ছা কুড়ি নাম্বারের মধ্যে ওই দশ নাম্বার মানে ফিফটি পার্সেন্টে উনি দাঁড়িয়ে থাকেন, মানে ফিফটি পার্সেন্ট মাঝামাঝি জায়গায় আমি দাঁড়িয়ে থাকবো। এবার যখন ভালো করে লিখবে তখন হাফ হাফ করে বাড়তে থাকে পার সেন্টেন্সের জন্য, না হাফ হাফ নাম্বার করে বাড়তে থাকে পার সেন্টেন্সের জন্য। আমি তোমাকে বলছি বন্ধুরা, পার সেন্টেন্সের জন্য হাফ হাফ নাম্বার করে কিন্তু বাড়তে থাকে। আর যখনই ভুলটা হবে না, মাইনাস হাফ মাইনাস হাফ হতে থাকে। ধরো তুমি দশ নাম্বারের মধ্যে ভালো লিখলে পাঁচটা, তো হাফ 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 করে চলে গেল তুমি, বা সাতটা হয়তো এমন কিছু লিখলে সাত, মানে হাফ হাফ করে সাড়ে তিন পেয়ে গেল, মানে সাড়ে তেরো হয়ে গেল। দুটো হয়তো একটু ভুলভাল সেন্টেন্স করলে বা কোনো মানে কি বলবো ফুল স্টপের হওয়ার পরে হয়তো বড় হাতে লেখার পর তুমি বাই চান্স ছোটো হাতে করে দিলে বা তুমি দেখতে পেলে, তখন মাইনাস হাফ করতে থাকে। তো এইভাবেই কিন্তু মার্কসটা মানে ডিস্ট্রিবিউট করা হয়, বুঝতে পেরেছো? তো আমি তোমাদের যা বোঝাতে চাই কেউ বোঝাবে না, আমি তোমাদের ভালো করে বোঝালাম, ঠিক আছে? Cutoff তো আমি পরে বলে দেবো। যাই হোক, এইটা আমি তোমাদের বুঝিয়ে রাখলাম। তোমরা যে জিনিসটা নিয়ে ধরো বাংলার ক্ষেত্রে সিম্পল, তুমি বাংলা একটা লাইন লিখেছো, সেই লাইনটা হ্যাঁ হতে পারে, সেই জন্য তাড়াতাড়ি লিখে পরে গিয়ে রিচেক করতে হয় যে সেন্টেন্সটা আমি ঠিকঠাক লিখেছি তো রে ভাই, সেন্টেন্সটা যেন আমার ঠিকঠাক হয়, আমি যখন পড়বো একটা সেন্টেন্স যেন আমার ঠিক বলে মনে হয়, তো সেন্টেন্সটা এমনভাবে পড়বো তখন গিয়ে দেখবো যে আমি পড়েই বুঝতে পারছি না রে সেন্টেন্সটা কীরকম একটা হয়ে গেল। তো সেক্ষেত্রে কিন্তু তুমি যখন স্যাটিসফাইড হবে না তখন টিচাররা কী করেই বা স্যাটিসফাইড হবে, বুঝতে পেরেছো তো? এই জিনিসগুলো তোমরা ফলো করবে, মানে টেকনিক্যাল এরর যেন না থাকে। টেকনিক্যাল এরর থাকলে কিন্তু মার্কসটা ডাউন হতে থাকবে, ঠিক আছে? যাই হোক, এটা হয়ে গেল। আজকে আমি এটা নিয়ে বেশি কথা বলছি না, তার মানে তোমরা বুঝতে পারলে যে মার্কস কেমন দেয় মেন্সে, মার্কস কেমন দেয়। মানে ধরো কুড়ি নাম্বার যদি থাকে, দশ নাম্বারে তারা দাঁড়িয়ে থাকেন, এইবার তোমার প্যাসেজটা ওনারা পড়বেন, ঠিক আছে? বা ওনারা পুরোটা হয়তো নাও পড়তে পারেন, উপরে তিন চারটে লাইন বা শেষের তিন চারটে লাইন হয়তো পড়ে নিলেন, মাঝেরটা একটু চোখটা বুলিয়ে নিলেন, এরকম করে চোখটা বুলিয়ে নিলেন, আমি জানি না কে কে কীরকমভাবে খাতা দেখবে। তো সেক্ষেত্রে যদি কোনো নেগেটিভ কিছু দেখে তো সেক্ষেত্রে কিন্তু মাইনাস হতে থাকে, minus half minus half minus half এরকম করে হতে থাকে। আর যদি তুমি খুব ভালো লেখো, যখন তুমি পার সেন্টেন্সের জন্য হাফ নাম্বার হাফ নাম্বার এরকম করে বাড়তে থাকে, তো সেক্ষেত্রে দেখবো অনেকে কুড়ির মধ্যে সতেরো ষোলো আঠেরো এরকম পেয়ে যায়, অনেকে কুড়ির মধ্যে পাঁচ ছয় চার পাঁচ এরকমও পায়, ঠিক আছে? তো এইভাবেই জিনিসটা হয়, অ্যাজ ইউজুয়াল হওয়ার কথা। এইবারে ওনারা কীভাবে দেখছেন, টিচাররা কীভাবে দেখছেন, কার সাথে ঝগড়া করে দেখছেন, তাদের মানসিক কন্ডিশন সেই মুহূর্তে কীরকম আছে সেইটা আমি বলতে পারবো না ভাই, সেটা উনিই বলতে পারবেন। যাই হোক, অনেক কথা বললাম, প্রায় আঠেরো মিনিটের ভিডিও তো হলো। এবার এটাকে আমি ওই স্পিড টেনে দেবো, তখন গিয়ে একটু ভিডিওটা ছোটো হয়ে যাবে। যাই হোক, এইবার অনেকের মধ্যে প্রশ্ন, দাদা আমি এত মার্কস পেয়েছি, কত মার্কস মেন্সে পেতে হবে, পেলে আমার মোটামুটি একটা সিকিওর হবে। তো সেক্ষেত্রে আমি বলবো ইউআর এর Cutoff গিয়েছিল ফর্টি নাইন। তো রিজনাল পোস্টের জন্য আমি বলছি, মানে সব থেকে কম যে নাম্বারটা সেটাই তো রিজনাল পোস্টটা হয়। তো মোটামুটিভাবে তুমি যদি একশো ষোলো পেয়ে যেতে পারো, তার মানে একশো ষোলো পেতে গেলে তোমার কত পেতে হবে, ধরো তুমি পঞ্চাশ পেয়েছো, একশো ষোলো পেতে গেলে তোমার কত পেতে হবে, সিক্সটি সিক্স, বুঝতে পেরেছো? আচ্ছা, ওবিসি এর জন্য দেখো ফর্টি এইট গেছিলো Cutoff. তো সেক্ষেত্রে রিজনাল পোস্ট পাওয়ার জন্য দেখো এইবারে একটা জিনিস খুব ভালো কি না, U R, O B C A, O B C B, S C, এসটিটা একটু কম আছে, যাই হোক। আর দেখো পিডাব্লিউ, ইডিবি, ইডাব্লিউএস এর কথা বাদ দাও, ঠিক আছে, ওইসব বলে লাভ নেই, কারণ ওইসব ক্যাটাগরির মধ্যে আমিও পড়ি না, তুমিও পড়ো না, অন্য কেউ পড়ে হয়তো। যাই হোক, তুমি যদি ওবিসি বি হয়ে থাকো তোমার Cutoff টা একশো চোদ্দো করতে হবে, মানে ওয়ান ওয়ান ফোর। এসসি যদি হও ফর্টি সেভেন, তো তোমাদের একশো বারো পেতে হবে এসসিতে, এসটিতে একশো সাত থেকে একশো আট। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, গলা আটকে যাচ্ছে, অনেকক্ষণ ধরে কথা বললাম। যাই হোক, তোমরা মোটামুটিভাবে বুঝতে পেরেছো যে তোমাদের মিনিমাম কত মার্কস পেতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এইবার প্রিপারেশন নিতে কোনো প্রবলেম হবে না। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আমি আজকে রাতে ভিডিওটা বানালাম, মানে হচ্ছে শনিবার দিন রাতে ভিডিওটা বানালাম, রোববার দিন আপলোড করবো। তাই রোববার দিন আমি একটা ভিডিও ছাড়ার চেষ্টা করছি, হয় প্রেসির একটা ভিডিও ছাড়বো, নয় আমি প্রতিবেদন একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো পাশে থাকবে অবশ্যই, আমিও প্রিপারেশন নিচ্ছি, গ্রুপে জয়েন করে যাবে। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।